নমস্কার, বিনোদনের পর্দায় সকলকে স্বাগত। আর আজ আমরা আমাদের সাথে পেয়েছি সপ্তর্ষি দেবকে।
আমার নামে কোনো কোম্পানি নেই, সেই কোম্পানিটার নাম লিপস অ্যান্ড বাউন্ডস নয়। আমাকে ইডি ডাকেনি, সিবিআই ডাকেনি, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমার ওরকম একটা গুণধর কাকু নেই, কালীঘাটের কাকু নেই। না না, আফসোসের কি আছে, ওর বডিগার্ড প্রয়োজন তাই নিয়ে ঘুরছে। আমাদের সাধারণ মানুষের সাথে ট্রেনে যাওয়া আমাদের অভ্যাস, তাই আন্দোলন কিছু পজিটিভ জিনিসের জন্য করা উচিত, কিছু কনস্ট্রাকটিভ জিনিসের জন্য করা উচিত। রাজনৈতিক জন্মলগ্ন থেকে শুরু করে তার ক্ষমতায় আসা অবধি সবকটা আন্দোলনই ধ্বংসাত্মক। আজকে আমরা রয়েছি, সেই ভারতবর্ষটা আমরা আগামী প্রজন্মকে দিতে পারবো কিনা আজকে সবচেয়ে বড় প্রশ্ন। শেষ অবধি বিজেপির বিরুদ্ধে লড়াই আমরা করব। হিন্দুই আসল ধর্ম, আর কোনো ধর্ম নেই। স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তা, কর্মসংস্থান, এটাই আসল দাবি, মসজিদ মসজিদ মন্দির নয়। সুতরাং এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসেই লোকসভা নির্বাচনে লড়াই হবে। ওরা মন্দির মসজিদ নিয়ে লড়ুক, আমরা কর্মসংস্থান নিয়ে লড়ব, মানুষ বিচার করবে।
রাহুল গান্ধীর ন্যায়যাত্রা কোথাও না কোথাও কি লোকসভা ভোট বা মুসলিম ভোট ব্যাংকের উপরে প্রভাব ফেলবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমি রাহুল গান্ধীর ন্যায়যাত্রা নিয়ে মন্তব্য করার জন্য আমি কারেক্ট পারসন নই। তবে ওর আগের যে ভারত জোড়ো যাত্রা, সেটা একটা আইকনিক প্রোগ্রাম হয়েছিল। সারা ভারতে যেভাবে এটা একটা আলোড়ন তৈরি হয়েছিল, সেটা একটা পজিটিভ ভাইব এসছিল বলেই মনে করি। এবং আমার মনে হয় যে এই ন্যায়যাত্রা, আমাদের ইনসাফ যাত্রা যুবর কদিন আগে হলো পশ্চিমবাংলায়, আর রাহুল গান্ধীর সারা ভারতের ন্যায়যাত্রা, এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, একদম থাকবে না সেটা নয়। এবং বিশেষ করে যে সাম্প্রদায়িকতার বিষ মানে প্রত্যেক দিন বিজেপি আমাদের সমাজে ঢুকিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে আসল ইস্যুগুলোকে তুলে আনতে একদিকে বামপন্থীরা যেভাবে মুভমেন্ট করছে, যেভাবে কৃষকদের নেতৃত্বে দিল্লিতে মুভমেন্ট হলো, আর নির্বাচনের ঠিক আগেই ন্যায়যাত্রা, এটার একটা পজিটিভ ইম্প্যাক্ট নিশ্চয়ই থাকবে।
এই যে হেমন্ত সোরেন গ্রেপ্তার হলেন, সেক্ষেত্রে কি করণীয়?
হেমন্ত সোরেন
উনি তো বারবার দাবি করছেন উনি একটা বিশাল বড় ফাঁদে পড়েছেন, উনি কোনো কিছু করেননি। তো সেটা
এইটা আসলে এই বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে দাঁড়িয়ে ওদের পার্টি, হেমন্ত সোরেনের পার্টি কারেক্ট হবে, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে হেমন্ত সোরেনরা গ্রেপ্তার হয়ে যেতে পারে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এখনো হয় না কেন? মুখ্যমন্ত্রী রেজিগনেশন দিয়ে বেরোলো, বেরিয়েই পুলিশ তাকে গ্রেপ্তার করে নিল। আর মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রীর ভাইপো, সে এত বড় বড় বাতেলা দিচ্ছে, মুখ্যমন্ত্রীর পরিবারের চারজনের নাম এমন একটা কোম্পানির সাথে যুক্ত যে কোম্পানিটা ডুবিয়াস, যে কোম্পানিটা হাজার রকমের দুর্নীতির টাকাকে সার্কেল করছে লিপস অ্যান্ড বাউন্ডস, তারপরেও সেই ভাইপোকে গ্রেপ্তার করা যায় না কেন? সেই ভাইপোর বউ তাল তাল সোনা নিয়ে ধরা পড়ে এয়ারপোর্টে, পাহাড় পুরাণ ফাইল নিয়ে বললেন যে এই রাজারহাট নিউটাউন করার সব দুর্নীতির অভিযোগ আমার কাছে রয়েছে। এই জন্যই চৌত্রিশ বছর পশ্চিমবাংলার মাটি অসাম্প্রদায়িক ছিল।
মোদী সরকারের জনবিরোধী নীতি আর তার কারণেই বেকারত্ব, মূল্যবৃদ্ধি, এটা মনে করা হচ্ছে, তো এটা কতটা প্রাসঙ্গিক?
একদমই প্রাসঙ্গিক। স্বাধীনতার পরে সবচেয়ে বেশি বেকারত্বর হার মোদির জামানায় বেড়েছে, আর একই সঙ্গে সবচেয়ে বেশি বিলিয়নেয়ার মিলিয়নেয়ারদের সংখ্যা এই সময় বেড়েছে। সুতরাং এই যে ডিসপ্যারিটিটা হচ্ছে, যে বড় লোক সুপার রিচরা আরও রিচ হচ্ছে, তাদের জন্য কর ছাড় হচ্ছে, তাদের জন্য যাবতীয় সুযোগ সুবিধা হচ্ছে, তাদের জন্য এয়ারপোর্ট, বন্দর, রেল লাইন, খনি, জঙ্গল, পাহাড় সবকিছু বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত মোদি নিচ্ছে। আর দেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ কম বয়সীরা তারা বেকার থাকছে। আমরা এটাই বলতে চাইছি যে এই সামনে লোকসভা নির্বাচনের ইস্যু মোদি ঘোরাতে চাইছে। রাম মন্দিরটা আসলে ইস্যু নয়, রাম মন্দিরটা আসলে একটা ডাইভারশন। কারণ আসল সরকারের যে কাজগুলো করার কথা, যে জায়গায় একটা গভর্নমেন্ট ডেলিভার করার কথা, সেই জায়গায় মোদি সরকার একেবারে জিরো। আমরা একটা কোভিড অতিমারি দেখলাম এই সময়কালে দাঁড়িয়ে সরকারের কি ভূমিকা ছিল বলুন তো? মোদি বলল যে বাড়িতে প্রদীপ জ্বালাতে হবে, মোদি বলল বাড়িতে বাসন কোসন বাজাতে হবে, অনেকে বাজালেন, কিন্তু তাতে কি কোভিড যায়? গেল না। মোদি সরকার, সরকারের কাজ ছিল নতুন করে অক্সিজেন সিলিন্ডারগুলো যাতে ভর্তি করা যায়, অক্সিজেনের অভাবে যাতে মানুষ না মারা যায়, এইটা এনশিওর করা বেসিক কাজ, সেইটা করতে পারেনি। বেডস, সেই বেড অ্যাডিকুয়েট যাতে থাকে সেইটা এনশিওর করা করতে পারেনি। না পেরে ডাইভারশন, ঘন্টা বাজানো, বাসন বাজানো, প্রদীপ জ্বালানো। ঠিক একই রকমভাবে বেকারত্বর মতন একটা জ্বলন্ত ইস্যু, সারা দেশ জ্বলছে, সেইটার থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য কম বয়সীদেরকে ওই আফিংয়ের মতন ধর্ম তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া, তাই জন্য একটা রাম মন্দির, সেই রাম মন্দির তৈরিও হয়নি, শেষ হয়নি। শঙ্করাচার্যরা বলছে যে এইভাবে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। হিন্দু ধর্মের যারা চারজন মহাগুরু জীবিত যারা, তারা বলছে এইভাবে একটা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা যায় না, ঠাকুরের মন্দির না তৈরি হলে ঠাকুরের কি করে প্রাণ প্রতিষ্ঠা হবে? সেই জায়গায় গিয়ে নির্বাচনের আগে কাজ করতে হবে দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করছেন। আমরা তো হিন্দু ধর্ম যারা বিশ্বাস করেন, যারা হিন্দু ধর্ম নিয়ে চর্চা করেন, তারা তো এই নিয়ে প্রশ্ন করছেন যে এই কাজটা দেশের প্রধানমন্ত্রী কেন করতে গেলেন? এত ধর্মগুরু রয়েছে যারা হিন্দু ধর্ম নিয়ে চর্চা করেছে, তাদের সারা জীবনটা হিন্দু ধর্মের ক্ষেত্রে তারা নিবেদিত করেছে। সেই রকম কোনো মানুষ, সেই রকম কোনো সাধু সন্ন্যাসী যারা বেদ উপনিষদ নিয়ে পড়াশুনো করেছেন, যারা সত্যিই হিন্দু ধর্ম চর্চা করেন, সেরকম কাউকে দিয়ে কেন করালেন না? এই জন্য করালেন না কারণ তারা কেউ এই কাজ করতে রাজি হয়নি। কারণ মন্দির প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সেইখানে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হিন্দু ধর্মের ক্ষেত্রে আমি যা পড়েছি বুঝেছি সেটা করা যায় না। এবং শঙ্করাচার্য তারাও চারজন একই কথা বলেছে। পুরোটাই নির্বাচনী একটা গিমিক, এবং এইটা গিমিক এবং এইটা একটা ডাইভারশন, যেই ডাইভারশন মানুষকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে। আর আমাদের সামনে চ্যালেঞ্জ, বামপন্থীদের সামনে চ্যালেঞ্জ, যে এই ডাইভারশনে যাতে মানুষ পা না দেয়, আসল রুজি রুটির যে লড়াই, কর্মসংস্থানের যে লড়াই, যে জায়গায় হাজার হাজার মানুষ বঞ্চিত হচ্ছেন, সেই মানুষকে এক জায়গায় করে এই নির্বাচনের দিকে আমাদের নিয়ে যেতে হবে এবং মোদিকে এবং পশ্চিমবাংলায় মমতাকে দুজনকেই পরাজিত করতে হবে।
ওরা আমার হাতে মেরেছে, পায়ে মেরেছে, মাথায় মেরেছে, ওদের সাথে চলতে পারবো না, তো এই বিষয়ে কি বলবেন?
না, মমতা বন্দ্যোপাধ্যায় কার সাথে চলবে না চলবে ওনার ব্যাপার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কেউ চলতে চাইছে না, কেউ চলতে চাইছে না।
উনি দাবি করছেন আমি ওদের সাথে চলতে পারবো না,
উনি ওনার দাবি ওনার দাবি শুনুন, ওনার দাবি রাজনীতিবিদদের কোনো সবসময় তাদের সেই সময়ের উক্তি দিয়ে বিচার করবেন না, তাদের একটা কন্টিনিউ বিচার করবেন।
দাবি করেছিলেন একবার।
কীরকম? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে কখন কি বললেন? বললেন কংগ্রেসের নেতৃত্বে কোনো বিজেপি বিরোধী জোটে আমি যাব না বললেন। তারপরে বললেন যে ইন্ডিয়া জোটে আমাকে যেতে হবে, ধর্মনিরপেক্ষ জোট। উনি ইউটার্ন মেরে সেই ইন্ডিয়া জোটে পৌঁছে গেলেন। সেই ইন্ডিয়া জোটে কিছুদিন থাকলেন, এদিক ওদিক করলেন, চেয়ারম্যান হলেন, ভাইপোকে কিছু একটা করলেন, মিটিংয়ে গেলেন। এবার দেখছেন যে উনি যা বলছেন ইন্ডিয়া জোটের বাকিরা সেটা মানছে না, ওনাকে সেইভাবে গুরুত্ব দিতে বাকিরা নারাজ। উনি এইবার ইন্ডিয়া জোট ছেড়ে চলে এলেন।
উনি মমতা বন্দ্যোপাধ্যায়, একই মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে বললেন কংগ্রেসের নেতৃত্ব কোনো জোটে যাব না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কদিন পরে কংগ্রেসের নেতৃত্বের ইন্ডিয়া জোটে গেলেন, আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ফুলিয়ে কদিন পরে কংগ্রেসের নেতৃত্বে তিনি ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে গেলেন। আমরা কিন্তু যেদিন বলেছিলেন যে উনি যাবেন না, সেদিনও বলেছিলাম উনি আসবেন, বিজেপির চর হয়ে আসবেন, এবং আসার সময়ও বলেছিলাম উনি শেষ অবধি থাকবেন না, ঠিক তাই হলো। এবং রাহুল গান্ধী এটা বুঝতে পেরেছে যে ওকে নিয়ে চললে রাহুল গান্ধীর ইমেজ, কংগ্রেসের ইমেজ পশ্চিমবাংলায় টার্নিশড হবে। একটা দলকে শূন্য করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের একটা আদর্শ রয়েছে, আমাদের পার্টিতে অনেক ত্যাগ স্বীকার করে আমাদের কমরেডরা পার্টি করে, সেইভাবে তৃণমূল কংগ্রেস সে নিয়ে যাওয়া অত সহজ নয়। কিন্তু তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে কি করেছে পশ্চিমবাংলায়? যে দলটা ভেঙে তৈরি হলো সেই দলটা তো এগারো সালের পরে কংগ্রেস তো তৃণমূলের সাথেই ছিল, সেই কংগ্রেসকে ভেঙে তছনছ করে সেই দলটাকে লোক ভাঙিয়ে নিয়ে প্রায় সাইনবোর্ডে পশ্চিমবাংলায় পরিণত করে দিয়েছিল। আর কংগ্রেস, পশ্চিমবাংলার কংগ্রেসও বুঝতে পারছে তৃণমূলের সঙ্গে আবার যাওয়া মানে পশ্চিমবাংলায় কংগ্রেসের যেটুকু শক্তি আছে সেটুকু তৃণমূল কংগ্রেস টেনে নেবে, ওদের কিছু রাখবে।
আচ্ছা, বিহারে নবমবারের জন্য নীতিশ কুমার আবার মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু বিহার বিহারের যে জনগণ তারা বিজেপিকে হারালো, সেক্ষেত্রে কি বলবেন?
এটা আসলে বিজেপির একটা, এটা তো ধরুন আগের বার এবার যেরকম ফ্ল্যাট জিতলো, মধ্যপ্রদেশেও তো তাই হয়েছিল, ঘোড়া কেনা বেচা। এই জিনিসগুলো আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো সেইটাকে আঘাত করছে, এইটা ঠিক নয়। যে ম্যান্ডেটটা মানুষের ম্যান্ডেট, সেই ম্যান্ডেটটা যদি রাজনীতিবিদরা সেই টার্মটার জন্য রিফ্লেক্ট না করতে পারে, তাহলে শুধু সেই মানুষের সাথে তারা বিশ্বাসঘাতকতা করছেন তা নয়, আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো রয়েছে সেই গণতান্ত্রিক পরিকাঠামো, আমাদের যে সংবিধান, সেই সংবিধানের লাইনের মাঝে যে মানেটা রয়েছে, যে ভাবনাটা সেই সংবিধানের মধ্যে দিয়ে মানে প্রসারিত হচ্ছে, সেই ভাবনাটার সাথেও তারা তঞ্চকতা করছে। এটা করা উচিত নয়। কখনো কেউ জিতবে, কখনো কেউ হারবে, কিন্তু আমি হারবো না, আমি হেরে যাওয়ার পরেও আমি দশটা এমএলএ কিনে নেব বা আমি ম্যানেজ করে নেব, এইটা ঠিক অ্যাপ্রোচ নয়। তবে যে আগ্রাসী ভূমিকা নিয়ে বিজেপি সারা ভারতে মুভ করছে, তাতে আমি প্রথমেও যেটা বলেছিলাম আবার সেটা বলছি যে সবচেয়ে বড় রিস্ক ভারতের গণতন্ত্রের উপরে রিস্ক, ভারতের ধর্মনিরপেক্ষতার উপরে রিস্ক, ভারতের সংবিধান, যে সংবিধান আমাদের ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি, যে এই দেশটা কিভাবে পরিচালিত হবে, কারা পরিচালিত করবে, কোন দর্শনের ভিত্তিতে এই দেশটা পরিচালিত হবে, সেই সংবিধানের উপরে সবচেয়ে বেশি আক্রমণ। এই জন্যই আক্রমণ করছে, কারণ ওইটাকে যদি নড়িয়ে দেওয়া যায় তাহলে দর্শনটাকে ভুলিয়ে দেওয়া যাবে, তাহলে ধর্মনিরপেক্ষটাকে বাদ দিয়ে দেওয়া যাবে, তাহলে সোশ্যালিস্ট কথাটা যেটা আমাদের সংবিধানের প্রিয়াম্বলে রয়েছে যে ওয়েলফেয়ার করতে হবে, কমজোরি মানুষ যারা পিছিয়ে পড়া শ্রেণী তাদের জন্য সরকারকে বেশি কাজ করতে হবে, সেটা তো সংবিধানে লেখা। সংবিধানটাকে গুলিয়ে দিলে এইসব কাজগুলো আর কেউ না করলে কেউ প্রশ্ন করার থাকবে না। এইটাই হচ্ছে বিজেপির স্টাইল এবং এর বিরুদ্ধেই আমাদেরকে লড়তে হচ্ছে। শুধু ধর্মনিরপেক্ষতাকে অ্যাটাক করছে এটা বলা ভুল। হ্যাঁ, ওরা ফ্যাসিস্ট, র্যাপিডলি দেশটাকে কমিউনালি চার্জ করছে, কিন্তু শুধু সেটা কি? শুধু সেটা না, সেটা একটা দিক। আর অন্য দিক হচ্ছে ইকোনমিক্যালি, ইকোনমিক্যালি কয়েকটা কোম্পানি, কয়েকজন মানুষ তাদেরকে পাইয়ে দেওয়া এবং সেই পাইয়ে দেওয়ার মাধ্যমে তাদের মাধ্যমে বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের তাদের মন্ত্রীদের, তাদের নেতাদের ব্যাপক লাভ, এইটা হচ্ছে ওদের স্টাইল। সুতরাং এই যে পোর্ট, বন্দর সব দেখবেন নয় আদানির কাছে নয় আম্বানির কাছে। আচ্ছা, ভারতবর্ষে কি আর কোনো শিল্পপতি নেই? তারা কি পাওয়ার যোগ্য নয়? আচ্ছা, এই যে প্লেন তৈরি হবে সেটাও এমন একজনকে দিল যে সেই প্লেন তৈরির কোনো এক্সপার্টাইজ নেই। কেন দিচ্ছে? এই জন্য দিচ্ছে কারণ এই দেওয়ার মাধ্যমে যারা দিচ্ছে তাদেরও সুবিধা হচ্ছে আর যারা পাচ্ছে তাদেরও সুবিধা হচ্ছে। তাহলে একদিকে বিজেপির ধর্মনিরপেক্ষতার উপর আক্রমণ, আর অন্যদিকে যেটা মানুষ এখনো বুঝছে না, যে মূল্যবৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম কি ছিল কোথায় গেল, গ্যাসের দাম কি ছিল কোথায় গেল। সুতরাং সাধারণ মানুষের রুজি রুটির উপরে আক্রমণ। আমাদের দেশের অর্থনীতি, সেই অর্থনীতিটার যে বেস, যে ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনটাকে নড়িয়ে দিতে চাইছে। শুধু তাদের লোভ, শুধু তাদের পার্টি, সেই পার্টিতে যাতে কোটি কোটি টাকা দেওয়ার মতন কিছু বাণিজ্যের লোক থাকে তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আজকের মতো last but not the least, কোথাও না কোথাও কি গৌতম দেবের ছেলে হিসেবে সপ্তর্ষি দেব বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে অন্যদের তুলনায়?
আমি তো কোনো অ্যাডভান্টেজ পাচ্ছি না, আমার আর কিসের অ্যাডভান্টেজ? ডিসঅ্যাডভান্টেজও নেই, অ্যাডভান্টেজও নেই। তো সবাই তো কি, সবাই তো কারুর না কারুর ছেলে, কেউ কি আছে যে কারুর ছেলে নয়? সবাই তো কারুর না কারুর ছেলে। সুতরাং একটা বয়স অবধি আপনার পরিচয় আপনি কারুর ছেলে, তারপরে একটা বয়সে আপনার পরিচয় হবে আপনি কারুর পিতা। এ তো চলতেই থাকে, এতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু রাজনীতি করতে আসাটা একেবারেই আমার ব্যক্তিগত চয়েস। রাজনীতি না করে আরও অনেক কিছু করতে পারতাম, সেসব না করে রাজনীতি করছি শুধু বাবা গৌতম দেব বলে নয়। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় যে এসএফআই করা শুরু, যে আদর্শ, যে মুভমেন্ট, যে অ্যাক্টিভিজম এসএফআই এর হাত ধরে করা শুরু করলাম, সেটাকে ভালো লেগে গেল। এবং ভালো লেগে যাওয়াটা এমনভাবেই হলো যে সেটা আমরা কন্টিনিউ করতে শুরু করলাম। এবং এসএফআই এর পরে আরও চললো, আরও চললো, তারপরে পার্টি কম বয়সে নিউটাউনে বিধানসভায় দাঁড় করিয়ে দিল। সবটা মিলিয়ে এখন তো এটার সাথেই যুক্ত রয়েছি। এবং এটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ ব্যাপার নয়, আমরা যারা বামপন্থী আন্দোলন করি, রাজনীতির সাথে যুক্ত, আমাদের সকলেরই এটা একটা টাস্ক, এটা একটা দায়িত্ব, এটা একটা রেসপন্সিবিলিটি এবং একই সঙ্গে দাঁড়িয়ে এটা আমাদের সকলের প্যাশন। সুতরাং সেই জায়গা থেকেই এটা করা।
ধন্যবাদ তোমাকে দাদা। এরকম জানা অজানার সমাহার নিয়ে আমরা বারবার ফিরে আসবো বিনোদনের পর্দায়, তাই অবশ্যই বিনোদনে চোখ রাখতে হবে।